জামাতে বিভেদ তৈরি না করতে আহ্বান আহলে সুন্নাতের। সংগঠনকে নিয়ে বিভেদ তৈরি করা মোটেই কাম্য নয়। বিতর্ক থেকে সরে এসে ঐক্যবদ্ধ থাকতে কর্মকর্তাদের আহ্বান জানালো উত্তর পূর্বাঞ্চল ahle sunnat Wal jamat. বৃহস্পতিবার বিকেলে রামনগরের Silchar ইসলামিয়া মাদ্রাসায় আহলে সুন্নাতের কেন্দ্রীয় তত্ত্বাবধায়ক কমিটির এক সাংবাদিক সম্মেলনে জামাতে বিভেদ তৈরিকারীদের আসল রূপ তুলে ধরেন কর্মকর্তারা। সাংবাদিকদের সামনে বক্তব্য রাখতে গিয়ে জামাতের সভাপতি মাওলানা মবরুর আহমেদ বড়ভূইয়া জানান, কমিটির ঘোষণা অনুযায়ী গত 2 নভেম্বর পূর্ব নির্ধারিত তারিখে Silchar এ আহলে সুন্নাতের প্রতিনিধিদের সাবজেক্ট মিটিং অনুষ্ঠিত হয়। এতে কমিটির প্রতিনিধিদের সর্বসম্মতিক্রমে 3 মাসের সময়সীমা দিয়ে একটি তত্ত্বাবধায়ক কমিটি গঠন করা হয়, যাতে এই কমিটি বিতর্ক দূর করতে অপর পক্ষের সঙ্গে আলোচনা করে। সে অনুযায়ী তিনি জামাতের প্রাক্তন সভাপতি মাওলানা আব্দুল জলিল নিজামের সঙ্গে যোগাযোগ করেন। এতে মাওলানা জলিল দায়সারা মন্তব্য করে আলোচনা থেকে সরে যান। এর পরবর্তীতে মাওলানা আনোয়ার উদ্দিন তালুকদার ও মাওলানা তাজিম উদ্দিন তালুকদারের সঙ্গে বৈঠক করতে বলেন। তাই তাদের সঙ্গে বসে আলোচনা করলে তারা সাড়া দেন, এমনকি তারা কয়েকটি প্রস্তাব দিলে এটাও গ্রহণ করেন। কিন্তু পরবর্তীতে দেখা যায় তাকে ফাঁকি দিয়ে কমিটি গঠনের উদ্দেশ্যে আগামী 1 ডিসেম্বর সাধারণ সভার একটি আহ্বান করা হয়েছে। মাওলানা মবরুর জানান, তার সঙ্গে দোকাবাজি করে এরা বিভেদ তৈরির প্রয়াস করেছেন। সাংবাদিকদের সামনে অপর পক্ষের আসল রূপ তুলে ধরে মাওলানা মবরুর সুন্নি সাধারণ জনতাকে বিবেচনা করতে আহ্বান জানিয়েছেন। জামাতের সাধারণ সম্পাদক মাওলানা ডক্টর সৈয়দ আব্দুর নূর বলেন, অসাংবিধানিকভাবে আহলে সুন্নাতের প্যাড ব্যবহার করে সাধারণ সভার আহ্বান ডাক দিয়ে সমাজে বিভ্রান্তি তৈরির অপচেষ্টা চলছে। যেহেতু একটি কমিটি রয়েছে, এর উপর প্যাড ব্যবহার করে সভা আহ্বান করা কতটুকু যুক্তিযুক্ততা তুলে ধরেন। নির্ধারিত সময়ের মধ্যেই পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করা হবে বলে জানান তিনি। সংগঠনকে নিয়ে অপরপক্ষের বিভেদকামী চিন্তাধারার নিন্দা জানিয়ে জামাতের কার্যকরী সভাপতি মাওলানা সৈয়দ হিফজুর রহমান মিশকাত বলেন, সুন্নি জনতা বিভেদের মধ্যে নেই। যারা বিতর্ক সৃষ্টির অপচেষ্টায় লিপ্ত রয়েছেন এদেরকে সমাজ ক্ষমা করবে না বলে সাফ জানিয়ে দেন। এদিন সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন আহলে সুন্নাতের সহ সভাপতি মাওলানা মহিউদ্দিন, সহ সম্পাদক মাওলানা মুসলেহ উদ্দিন চৌধুরী সহ অন্যান্যরা। Bureau report, daily Barak.
গত 2 নভেম্বর আমরা আহলে সুন্নত ওয়াল জামাতর কমিটির একটা মিটিং বসল, যে মিটিংয়ের মধ্যে আমরা 5-6 জন 7 জন দিয়ে একটা কমিটি গঠন করে দেওয়া হয়েছে, ডেলিগেট কমিটি, তত্ত্বাবধায়ক কমিটি যেটা দেওয়া হয়েছে যে আহলে সুন্নত যে বর্তমান যে বিশৃঙ্খলা ভাব ধরছে এটারে মীমাংসা করার লাগিন সর্বসম্মতিক্রমে এই সভার তনে আমার একটা দায়িত্ব দেওয়া হয়েছিল। এই দায়িত্ব নেওয়ার পরে আমি আমার এই কমিটির সভাপতির দায়িত্ব দেওয়া হয়েছে, secretary, vice president, member হল দিয়া প্রথম 7 জন দিয়ে একটা কমিটি গঠন করে দেওয়া হয়েছে, যে 7 জনের মধ্যে আমি একজন সভাপতির দায়িত্ব আসলাম, যার কারণে আমি তান তান লগে যোগাযোগ করছি, তাই তাইনও আমার লগে যোগাযোগ করছে। যোগাযোগ করিয়া সপ্তাহ দিনকুর ভিতরেও একটা বৈঠক হয়েছে। বৈঠক হওয়ার বাদে তাইন তাইন যে প্রস্তাব দিছন, এই প্রস্তাবটা আমি মানিয়া নিছি। আর সবর লগে আলোচনা করিয়া যেন সুন্দর একটা সুস্থ কমিটি গঠন হয়, সবে সম্মতি জানানির কারণে আমি এটা লইয়া আগবাড়িয়ার একবার একেবারে আর যারা কর্মকর্তা আছেন সবর লগে আলোচনা করিয়া সুন্দর করার চেষ্টা করা হয়েছি। এরপরে আমরা মৌলানা আব্দুল জলিল সাহেব রাতাবাড়ির প্রেসিডেন্ট, প্রাক্তন প্রেসিডেন্ট, তানে আমি যোগাযোগ করলাম। যোগাযোগ করার পরে তাইনও আমারে কইলা যে মৌলানা আনোয়ারউদ্দিন সাহেব এবং তাজিমুদ্দিন সাহেব তারা দুজনের লগে আলোচনা করি ওটা ফয়সলা করা। এই ফয়সলা করার যেটা গেছি, আমি জায়গা গিয়ে প্রস্তাব পারছি না, 2 দিন না 3 দিন পরে দেখা যায় গেল নতুন একটা কমিটির ঘোষণা তাইন তাইন দিলেই না, যেটার কারণে দেখা গেল আমার যে চেষ্টা মৌলানা আনোয়ারউদ্দিন এবং তাজিমুদ্দিন তালুকদারের লগে যে আলোচনাটা হইছে, ফলপ্রসূ আলোচনাটা হইছে, তাই তাই আমার সাহায্য দিচ্ছেন, আমিও তার আন্তরিকভাবে একটা আলোচনা হয়েছে, যেটার আমি দেখছি যে এটা সুরা হওয়ার জোরালো সম্ভাবনা আছে। এটা দেখলাম আমার চেষ্টা যেটা আছে, তাইন তাইন আমার মুখের কথা ওটা কইলা না, মুখ দিয়া কোনো কথা না কইয়া তাইন তাইন নিজে নিজে তারিখ একটা ঘোষণা করে দিলা, যার কারণে দেখা গেল আমার চেষ্টাটা একটা বিফল হয়ে গেল গিয়া, বেকার হয়ে গেল গিয়া। আর আমার প্রয়োজনীয়তা আমি মনে করি না আছে করি, যার কারণে আমি সুন্নি সমাজ যারা আপনারা আমরা দায়িত্ব দিছিলা, এই দায়িত্বটা ফিরিয়া আপনার কাছে আমি সমঝাইয়া আমি ওখানেও আমার সেক্রেটারি সাহেব আসন আর আমি অন্য আমার বক্তব্য আমি শেষ করি।
কমিটিটা কতদিনের লাগে দেওয়া হয়েছিল?
এই কমিটিটা 3 মাসও লাগে আমার এই দায়িত্ব দেওয়া হয়েছিল। আমার 7 জন মিলাইয়া এক কমিটির তত্ত্বাবধায়ক কমিটি, এডক কমিটি দেওয়া হয়েছিল। এই কমিটির মেয়াদ 3 মাস, আবার 3 মাস ফুরিছে না, 1 মাসও ফুরিছে না, দেখা গেল নতুন কমিটির আর একটা ঘোষণা দেওয়া হয়ে গেছে। তাতে দেখা গেছে আমি যে চেষ্টা করাটা, আমার চেষ্টাটা একবারে বিফল হয়ে গেছে গিয়া।
কইলা এটা বাতিল। কিন্তু এরপরেও আমরা কমিটি যেহেতু আগর নির্ধারিত তারিখ হিসাবে আমরা মিটিং করছি, আমরা নিয়ম অনুযায়ী আগর দিন সাবজেক্ট মিটিং হয়, সাবজেক্ট মিটিংও একটা ফয়সালা নেওয়া হয়, সিদ্ধান্ত নেওয়া হয়। কিন্তু ও সাবজেক্ট মিটিংও আমরা আলোচনা করিয়া এই কমিটি, এই তত্ত্বাবধায়ক যে কমিটি গঠন করিয়া দিছে, ও তত্ত্বাবধায়ক কমিটিয়ে 3 মাসের সময় লইছে যে আমরা 3 মাসের ভিতরে সবরে যাহাতে এক করতে পারি, এক করিয়া একটা কমিটি গঠন করব। কিন্তু এর মধ্যে দেখা যায় আমরা তত্ত্বাবধায়ক কমিটির সভাপতি এটার প্রসেসিংও আসলা, অর্থাৎ এই যারা অভিযোগ আনছে যে এই কমিটি গঠন করা বৈধ নাই, নিয়ম মাফিক ওর না, সংবিধান অনুযায়ী ওর না, এই হিসাবে তাইন এরার লাগিয়া যোগাযোগ করিয়া একটা বৈঠক করছেন। আর বৈঠক করিয়া ওটাও সিদ্ধান্ত নিয়েছেন যে আমরা পরবর্তীতে সব এক হইয়া বইয়া আমরা একটা মিটিং করব। কিন্তু এখন দেখা যায় হঠাৎ করিয়া রাতাবাড়ি মাদ্রাসাত একটা সাধারণ সভার ডাক দেওয়া হয়েছে কমিটি গঠনের লাগিয়া। এটার লাগিয়া আমরা তো দুঃখিত, যেহেতু আমরা চাইয়ার সমাজের মধ্যে কোনো রকমের বিভ্রান্তি হইত না, দ্বিমত ধরত না, দ্বিমত ধরত না, এক হইয়া আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের একটা কমিটি গঠন করতাম। কিন্তু এর মাঝে হঠাৎ করিয়া এই কমিটি গঠনের ডাক দেওয়াটা কীরকম লাগে, এটা তো নিয়ম মাফিক আমরা মনে করিয়ার না। গতিকে এটা সমাজে আপনারা বিবেচনা করুক। আমরা যে এই কমিটির থাকতাম, দায়িত্ব রইতাম, এমন কিচ্ছু নাই। সমাজে যেরকম চায়, আর সমাজের পক্ষ থেকে আমরা ও দায়িত্ব নিয়েছিলাম যে আমরা 3 মাসের ভিতরে সবরে এক করিয়া যাতে একটা কমিটি গঠন করা যায়, এটার আমরা সিদ্ধান্ত নিব। কিন্তু এখন এই কমিটির ডাক শুনিয়ে আমরা বড় দুঃখিত।
আল্লাহর যত শুক্রিয়া, আমরার মধ্যে কিছু বুজুর্গ হলে চেষ্টা করিয়া গেছে, কিন্তু এখনো চেষ্টার মধ্যে অব্যাহত আছে। কিন্তু কিছু সংখ্যক ব্যক্তি বিশেষের মাধ্যমে যে আমরা জানতাম পারলাম মিডিয়ার মাধ্যমে যে আগামী দিনও এই আগামী 1 তারিখ নতুন করিয়া আরেকটা
মিটিং
কমিটি গঠন করার অভিপ্রায় চলতেছে। আমরা একটা শুনিয়া বড় মর্মাহত। আমি আহলে সুন্নাতুল জামাতর এক খাদিম হিসাবে উদান্ত আহ্বান জানাইমু প্রত্যেক সুন্নি আহলে সুন্নাতুল জামাতর আকীদার যে যে কোনো পীর সাহেবের অনুসারী হইন না কেন, আমরা একটাও পরিচয় আমরা ahle sunnat Wal jamat। সেই জিনিসটারে মাথাত রাখিয়া আমি ahle sunnat Wal জামাতর মতাদর্শী প্রত্যেককে উদান্ত আহ্বান জানাইমু, আপনারা বিচ্ছিন্ন না হইয়া একতার মধ্যে দিয়া তাকিয়া সুন্দর করিয়া সাবলীলভাবে একটা আহলে সুন্নাত ওয়াল জামাতর কমিটি গঠন করার চিন্তা বিবেচনা করুকা, যেন বিচ্ছিন্ন ইয়া দুই কমিটি তিন কমিটি না করার জন্য বিনীত অনুরোধ রাখবো। প্রত্যেক উলামায়ে কেরাম, সুফিয়ানে কেরাম, আহলে সুন্নাত ওয়াল জামাতর জেনারেল মতাদর্শী যারা সাহেবান খলাসইন, আপনার কাছে এই অনুরোধ রাখি আর আমরা যেন বিচ্ছিন্নতা না করিয়া এক প্ল্যাটফর্ম আইয়ুকা, আইলে সুন্দর হইব এবং আমরা জোর বাড়িব। আর যদি আলাদা কিছু করেন এটা বড় লজ্জাজনক ব্যাপার। আমরা এটার দ্বারা দুঃখিত হইয়ার আশা রাখি আমরা বক্তব্য আপনারা কানো পৌঁছিব, আপনারা পুনর্বিবেচনার চেষ্টা করার অনুরোধ রইল।